রহমান আল্লাহ নামে। আহলে ও মাঝে যারা আমার আয়াত অস্বীকার করে তাদের কাছে সুস্পষ্ট প্রমাণপত্র নিয়ে না আসা পর্যন্ত তারা কখনো ফিরে আসত না আর সে প্রমাণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রসুল আসবে যারা এদের আল্লাহর পবিত্র কেতাব পড়ে শোনাবে এতে রয়েছে উন্নত মূল্যবোধ ও সঠিক বিষয়বস্তু আগের কিতাবধারী লোকেরা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ এসে যাওয়ার পরও বিভেদ এবং অনৈক্য নিমজ্জিত হয়ে পড়েছে অথচ এদের এছাড়া আর আদেশ হয়নি যে তারা আল্লাহ নিজেদের দিন ও ইবাদত নিবেদিত করে নেবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত দান করবে কেননা এ হচ্ছে সঠিক জীবন বিধান আহলে কিতাব ও মশরিকদের মাঝে যারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করেছে তারা অবশ্যই জাহান নামের আগুনে থাকবে তারা সেখানে অনন্তকাল থাকবে এই লোকগুলি হচ্ছে নিকৃষ্টতম অন্যদিকে যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তারাই হচ্ছে সৃষ্টিকূলের মধ্যে সর্বোৎকৃষ্ট তাদের জন্যে তাদের মালিকের কাছে পুরস্কার রয়েছে এমন এক জান্নাত যা তলদেশে প্রবাহিত থাকবে ঝর্ণা ধারা এরা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে আল্লাহতালা তাদের উপর সন্তুষ্ট হবেন তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হবে মূলত এ হচ্ছে সে ব্যক্তির পুরস্কার যে তার মালিককে ভয় করেছে